আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আপু সর্বপ্রথম আমরা আপনার ভালো আছি
আজকে কিন্তু ভাই আমি সানকোনো সবচেয়ে কমে দেবো ইনশাআল্লাহ, আশা করি ইনশাআল্লাহ।
এই বাজারের ভিতরে দর্শক lori pakhi, এটার নাম হলো ডাস্কি লরি বলা হয়। অনেক সুন্দর একটি পাখি। পাখিটি কিন্তু মিঠু বলে, শীষ বাজায়, ডান্স করে। আর একবার সুপার। সুপ্রিয় দর্শক মন্ডলী, আমি এই মুহূর্তে চলে এসেছি আমাদের আরিফ ভাইয়ের কাছে। আর আরিফ ভাইয়ের কাছে রয়েছে কিন্তু আজকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, কিছু বিড়ালের বেবি দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা বোধহয় বয়স কতদিন?
1 বছর।
1 বছর। কথা বলে কি ভাইয়া?
জি ভাই, কথা বল।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। আপনাদেরকে জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ।
ভাইয়া এটা কি মিউটেশনের ডগ?
এটা German speech.
German Space.
speech.
আচ্ছা আচ্ছা, এটা। সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Welcome to my Pakhi Pagla YouTube channel and page. 13/9/2024 রোজ শুক্রবার। দর্শক আমি চলে এসেছি Mipur 1 নাম্বার এই নানা রঙের পাখির হাটে। দর্শক দেখতে পাচ্ছেন আজকের হাটটি রয়েছে কিন্তু অনেক জমজমাট, রয়েছে অনেক ক্রেতা ও বিক্রেতা। দর্শক আজকে আপনাদেরকে দেখাবো বাজারে কি কি ধরনের পাখি রয়েছে আর বর্তমানে পাখিগুলোর কেমন কি দরদাম রয়েছে। তো দর্শক বেশি কথা নয়, চলে যাচ্ছি মূল ভিডিওতে, দেখতে থাকুন আজকের এই বাজারের ভিডিও। দর্শক আমরা এই মুহূর্তে চলে এসেছি আমাদের এক আপুর কাছে। আপুর কাছে রয়েছে কিন্তু অসাধারণ কিছু বিড়ালের কালেকশন। ইনশাআল্লাহ প্রত্যেকটি বিড়ালের বিস্তারিত আপনাদেরকে আমরা জানানোর চেষ্টা করব। আর আপু এই বিড়ালগুলোকে কিভাবে কেয়ারিং করে অবশ্যই এই বিষয়ে কিন্তু আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আপু সর্বপ্রথম আমরা আপনার হাতে যে বিড়ালটি দেখতে পাচ্ছি এটার মিউটেশনটা কি?
প্রথম কথা হচ্ছে আমার এখানে যা আছে সব পিওর পার্সিয়ান। হ্যাঁ, এগুলো আমার হোম মেড বিড়াল, এগুলো আমার বাসায় আমার একটা খামার আছে, সেই খামারের বিড়াল, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা, তো এটা ছেলে না মেয়ে আপু?
অধিকাংশ এখানে ছেলে, এখানে ফিমেল শুধু একটাই আছে।
আচ্ছা, শুধু ব্ল্যাকটাই ফিমেল, আর বাকি যেগুলো আছে দর্শক সবগুলোই হলো মেল।
হ্যাঁ হ্যাঁ, ব্ল্যাকটাই ফিমেল আর বাকি সব মেল। হ্যাঁ
প্রাইসটা কেমন দিয়েছেন আপু?
ভাইয়া, যাদের বাজেট 14-15 তারা যেন যোগাযোগ করে, কারণ অনেক ক্ষেত্রে অনেকে 5-6 হাজার টাকা বলে, এটা আসলে হয় না, পিওর পার্সিয়ান তো 5-6 হাজার পাওয়া যায় না।
রাইট, হয় না, রাইট। আপুর বাসায় কি আরো আছে যে প্যারেন্টস?
আরো অনেক আছে, চাইলে ওর বাবা মাকে ফাদার মাদার দেখে নিতে পারবে।
কিভাবে আপনাকে খুঁজে পাবে দর্শকেরা?
প্রথম কথা হচ্ছে আমার ফোন নাম্বারে যোগাযোগ করতে পারে। দ্বিতীয় কথা হচ্ছে আমার একটা ফেসবুক পেজ আছে, সেটা হচ্ছে লাড্ডু ফ্যামিলি, মানে আমার না বিড়ালের আর কি।
বিড়ালের। আচ্ছা আচ্ছা, লাড্ডু ফ্যামিলি নামের একটি পেজ রয়েছে দর্শক, আপুর আপনারা চাইলে সেই পেজে ঘুরে আসতে পারেন, ওইখানে আপুরা হয়তো বিড়ালের আপডেট দিয়ে থাকে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আপু আপনার ফোন নাম্বারটি একটু শেয়ার করেন,
01636286692।
লোকেশনটা।
লোকেশনটা হচ্ছে Mipur 1 দিয়াবাড়ি ঘাট। আর পাখি পাগলার যে দর্শক আছে তাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা যদি চ্যানেলের নাম বলেন সেক্ষেত্রে কিছু কম রাখবো।
ওকে আপু, আপনাকে অসংখ্য পরিমাণে ধন্যবাদ।
দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি ফুল ট্যাম করা একটি রেড কলার লরি পাখি রয়েছে এইখানটাতে। পাখিটি কিন্তু মিঠু বলে, শীষ বাজায়, ডান্স করে, আর একবার সুপার ট্যাম। আপনারা চাইলে যে কোনো জায়গায় ঘাড়ে করে নিয়ে যেতে পারবেন হার্নেস ছাড়া। অবশ্যই কেউ নিলে আমি দেখিয়ে দিব, হার্নেস ছাড়া আপনারা ঘাড়ে নিয়ে ঘুরবেন। পাখিটির প্রাইস দেওয়া হয়েছে দর্শক 20,000 টাকা। আর এটি হলো একটি ফিমেল পাখি, এটার বয়স 1 বছর প্লাস। তারপর রয়েছে দর্শক এইখানে একটি ডাস্কি লরি পাখি দেখতেই পাচ্ছেন। এটি হলো একটি মেল লরি পাখি, এটার নাম হলো ডাস্কি লরি বলা হয়। অনেক সুন্দর একটি পাখি দেখতে পাচ্ছেন। তারপরে রয়েছে দর্শক এইখানটাতে রয়েছে আরো বেশ কিছু অ্যালবিনো রিংনেক রয়েছে, লুটিনো রিংনেক। এখানে যে তিনটা পাখি দেখতে পাচ্ছেন দর্শক, এখানে তিনটা পাখি টকিং এন্ড টেম। লুটিনোটা প্রায় 3 থেকে 4টা ওয়ার্ড বলে, আর অ্যালবিনো গুলো দর্শক 2 থেকে 3টা করে ওয়ার্ড বলে। অ্যালবিনো গুলো প্রাইস দেওয়া হয়েছে 16,000 টাকা করে পার পিস, আর লুটিনোটার প্রাইস দেওয়া হয়েছে দর্শক 35,000 টাকা। এটা কিন্তু সুপার ট্যাম করা, তিনটা পাখি সুপার ট্যাম করা। তারপর রয়েছে এক জোড়া রেনবো লরি পাখির বেবি। এটা হলো রেনবো লরি পাখির রেড ফ্যাক্টরের, বুকের নিচে কিন্তু সম্পূর্ণ রেড হবে দর্শক, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর কালার। এই পেয়ারটি দর্শক প্রাইস দেওয়া হয়েছে 22,000 টাকা। আর নিচে যে রেড কালার রয়েছে ডিএনএ করা একটি পেয়ার, এটা পড়বে 38,000 টাকা দর্শক জোড়াটি দেখতে পাচ্ছেন, এটা পেয়ার পড়বে 38,000 টাকা। দর্শক অবশ্যই ভিডিওতে দেখানো পাখিগুলো যদি ভালো লেগে থাকে নাম্বারে যোগাযোগ করতে পারেন 01912784678। মাশাআল্লাহ দর্শক আমরা এখানে একটি খুব সুন্দর একটি ময়না পাখি দেখতে পাচ্ছি। ভাইয়া ময়নাটার বয়স কতদিন?
1 বছর।
1 বছর। কথা বলে কি ভাইয়া?
জি ভাই, কথা বল।
দর্শক দেখতে পাচ্ছেন পাখিটা কিন্তু অলরেডি কথা বলার চেষ্টা করতেছিল। আসলে যেহেতু অনেক পাখি আছে বাজারে আসলে কিন্তু কথা বলতে চায় না। মাশাআল্লাহ। তো ভাইয়া পাখিটার প্রাইসটা দিয়েছেন কত?
16,000।
কত ভাইয়া?
16,000।
16,000 টাকা। এটা কি একদম ভাইয়া না কিছুটা কমানো যাবে?
কিছুটা কমানো যাবে।
কিছুটা দর্শক কমানো যাবে। কয়টা ওয়ার্ড বলে ভাইয়া?
5-6টা।
5-6টা ওয়ার্ড বলে দর্শক। আচ্ছা আচ্ছা ভাইয়া একটু ফোন নাম্বারটি আমাদেরকে বলে দিন।
01911 02 09 11।
01911020911। লোকেশনটা ভাইয়া?
লালবাগ।
লালবাগ। ওকে ভাইয়া ধন্যবাদ। দর্শক আমরা এখানটাতে দেখতে পাচ্ছি আরো কিছু খুব সুন্দর সুন্দর কিছু পাখি রয়েছে। ইনশাআল্লাহ প্রত্যেকটি পাখির বিস্তারিত আমরা ভাইয়ের মুখ থেকে শুনবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। ভাইয়া আপনার হাতে ওটা কি দেখতে পাচ্ছি আমরা?
ভাই একটা টেম ককাটেল,
টেম করা একটি ককাটেল পাখি দর্শক মাশাআল্লাহ। বয়সটা কতদিন?
এটা বয়স হচ্ছে 9 মাস, এটা ছেলে।
9 মাস। ছেলে না মেয়ে এটা? ছেলে। এটার প্রাইসটা কেমন দিয়েছেন?
এটা প্রাইস ভাই 3500 টাকা চাচ্ছি।
দর্শক এটার প্রাইস 3500 টাকা দেওয়া হয়েছে। তারপর আমরা এখানে এক জোড়া পাইনাপেল দেখতে পাচ্ছি, 15 পাইনাপেল জোড়াটা।
ভাই পাইনাপেল কোনো এটা রানিং 100% ডিম বাচ্চা গ্যারান্টি। এটার দাম হচ্ছে 7500 টাকা, কোন দর্শক জন্য একদম 6500 টাকা রাখা যাবে।
আচ্ছা আচ্ছা, আর গ্রিন চিক জোড়াটা?
নিচের গ্রিন চিক জোড়াটা ভাই 8000 টাকা চাওয়া হচ্ছে, এটা একটা টেম ভাই।
ও আচ্ছা, এটা টেম দর্শক, এই জন্য বারবার কাছে চলে আসতেছে।
জি ভাই,
জোড়াটা 8000 টাকা না?
জি ভাই, এটা আপনি কোন দর্শক জন্য একদম 7000 টাকা রাখা যাবে।
7000 টাকা পর্যন্ত রাখা যাবে। নিচেরটা ভাইয়া 7000।
নিচেরটা সেম প্রাইস 7000 টাকা, ডিম বাচ্চা গ্যারান্টি কিন্তু এইগুলা।
আচ্ছা এটা
এটা একটা সিঙ্গেল মেল, এটার দাম হচ্ছে ভাই একদম 2500 টাকা।
2500 টাকা। নন ট্যাম?
জি ভাই, নন টেম।
নন ট্যাম। নিচে এখানে আমরা আর ককাটেল দেখতে পাচ্ছি, এগুলো ভাইয়া?
ভাই ককাটেল এখানে দুই পেয়ার ককাটেল আছে রানিং, আবার 100% ডিম বাচ্চা গ্যারান্টি। ভাই এগুলো 6000 টাকা জোড়া চাওয়া হচ্ছে, কোন দর্শক জন্য একদম 5500 পড়বে।
আচ্ছা, এখানে একটি সিঙ্গেল সান কোনোর দেখতে পাচ্ছি, সিঙ্গেল কেন ভাইয়া?
ভাই সিঙ্গেলটা এটা মেলটা বিক্রি হয়ে গেছে, কোন দর্শক যদি জোড়া চায় জোড়া দেওয়া যাবে। এটা ডিএনএ সহকারে ফিমেল, এটা ভাই একদম 15,000 টাকা পড়বে, কোন দামাদামি করতে পারবে না।
ডিএনএ সহকারে দর্শক একটি ফিমেল একদম 15,000 টাকা পড়বে প্রাইসটি। আচ্ছা, তো দর্শক দেখতে পারেন এই ছিল ভাইয়ের পাখিগুলো, যদি ভালো লেগে থাকে অবশ্যই নাম্বারে যোগাযোগ করে পাখিগুলো সংগ্রহ করতে পারেন। ভাইয়া ফোন নাম্বারটি বলে দিন।
ফোন নাম্বারটি হচ্ছে 01301729403,
01301729403। লোকেশনটা?
লোকেশন মিরপুর 14।
ওকে ভাইয়া, ধন্যবাদ। দর্শক আমরা দেখতে পাচ্ছি আমাদের ভাইয়ের কাছে রয়েছে একটি Persian cat. ভাইয়া এটা ছেলে না মেয়ে?
ছেলে ভাইয়া,
ছেলে। এটার বয়স কতদিন?
12 মাস 9 দিন।
12 মাস 9 দিন। মানে মিটিং করাইছেন এর আগে না?
জি না না, না করে নাই।
বিট করাইছেন এটাকে দিয়ে? করান নাই না? এটার প্রাইসটা কেমন দিয়েছেন?
এটা 12,000 টাকা ভাইয়া।
12,000 টাকা দর্শক এটার প্রাইসটা দেওয়া হয়েছে। আচ্ছা ভাই ফোন নাম্বার একটু বলে দিয়েন।
0160 731 5959।
0160। লোকেশনটা?
লোকেশনটা রূপনগর আবাসিক।
ওকে ভাইয়া, ধন্যবাদ। দর্শক আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে আমাদের এক ভাইজানের কাছে খুব সুন্দর একটি ডগের বেবি রয়েছে। ভাইয়া এটা কি মিউটেশনের ডগ?
এটা German spitz.
German Spitz.
spitz.
আচ্ছা আচ্ছা, এটা ছেলে না মেয়ে?
এটা ছেলে।
ছেলে। এটার বয়সটা কতদিন?
এটা বয়স 2 মাস প্লাস।
2 মাস প্লাস। ভ্যাকসিন কি করানো হয়েছে?
না, 3 মাসের ভ্যাকসিন।
3 মাসে কুকুর বিড়াল এদের কিন্তু ভ্যাকসিন করানো হয়ে থাকে দর্শক। একে কি খাবার দিচ্ছেন আপনি?
এটা মাংস ভাত, তারপর হলো মানে ঝোল মাখা ভাতও খায়, সবই খায়।
আচ্ছা আচ্ছা, এর আস্কিং প্রাইসটা কেমন দিয়েছেন আপনি?
8000।
8,000। আচ্ছা, এই কি ছাড়বেন? ওকে হাঁটতে পারে?
হ্যাঁ, দৌড়াইতে পারে।
দৌড়াইতে পারে দর্শক নাকি? এই যে দেখেন প্রচুর প্যান্ডা, আমি এত দেখলাম প্রচুর লাফালাফি আছে দেখেন, অনেক সুন্দর কিন্তু ক্রিং ক্রিং করে লাফালাফি করতেছিল, আমি দেখতেছিলাম।
জি ভাই, আয় আয়, এদিকে আসেন।
এই যে দেখেন, এই যে চলে আসছে আমার কাছে, অনেক হ্যাপি। এটা প্রাইস দেওয়া হয়েছে দর্শক 8,000 টাকা। যদি কার প্রয়োজন হয় নিতে পারবেন। আমি ওনার ফোন নাম্বারটি দিয়ে দিচ্ছি, অবশ্যই যোগাযোগ করে সংগ্রহ করার চেষ্টা করবেন। ফোন নাম্বারটি একটু বলে দিন।
01909
0909 26 89 81।
26 89 81,
লোকেশনটা Mirpur 1 number.
Mirpur 1।
ওকে, ধন্যবাদ। দর্শক এখানে আমরা দেখতে পাচ্ছি অনেক সুন্দর কিছু পাখি রয়েছে। ইনশাআল্লাহ প্রত্যেকটি পাখির বিস্তারিত আমরা ভাইয়ার মুখ থেকে আপনাদেরকে জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ।
ভাইয়া আপনার হাত ঘাড়ের উপরে আমরা এক পিস কোনোর পাখি দেখতে পাচ্ছি, পাইনাপেল কোনিওর। এটা কি ফুল টাইম করা?
জি ভাই, ফুল টাইম।
কেমন প্রাইস দিয়েছেন?
এটা 4500 টাকা ভাই।
4500 টাকা দর্শক এটা প্রাইসটা দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর পাখিটি দর্শক।
আচ্ছা, আর এখানে আমরা লাভবার দেখতে পাচ্ছি ভাইয়া, লাভবার গুলো 4500 টাকা জোড়া।
এগুলো 4500 টাকা জোড়া ভাই।
আচ্ছা, আর এই কোন জোড়াটা ভাইয়া 6000 টাকা।
এটা 6000 টাকা,
এই ককাটেল জোড়াটা 3500 টাকা।
এটা 3500 টাকা,
লুটিনো জোড়াটা 6000 টাকা।
রুটিনও 6000 টাকা।
এটা
এটা দুইটাই মেল, 1500 টাকা পিস।
1500 টাকা করে পার পিস। আর লুটিনো বাজিকা গুলো 1000 টাকা।
এগুলো 1000 টাকা জোড়া।
ডায়মন্ড টপ গুলো ভাইয়া 800 টাকা জোড়া।
ডায়মন্ড ডাব 800 টাকা জোড়া।
আর কি রয়েছে ভাইয়া?
এখানে পনেরো আছে ভাই,
নিচে বেশ কিছু কোনর পাখি দেখতে পাচ্ছি ভাইয়া, কোনর গুলো কেমন দাম দিয়েছেন?
এগুলো 6000 টাকা জোড়া ভাই।
6000 টাকা জোড়া। আচ্ছা আচ্ছা, তো ভাইজান একটু ফোন নাম্বারটি বলে দিন।
014 08 94 58 46,
01408945846, লোকেশনটা।
Mirpur Kalshi.
ওকে ভাইয়া, ধন্যবাদ। হ্যাঁ দর্শক, আমরা এখানে কিন্তু অনেক কিউট কিউট কিছু বিড়ালের বেবি দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা বোধহয় ব্লু আই না,
হ্যাঁ, এটা হিমালয়ান ব্লু আইস,
হিমালয়ান? দর্শক আসলে আমি জানি না এগুলো কি মিউটেশন, অবশ্যই আপনারা জেনে থাকলে কমেন্ট করবেন, আর ভাইয়ের কাছ থেকে আমরা এগুলো জানার চেষ্টা করতেছি। আচ্ছা, এটা কি ডলফেস না পানসেস বলা হয়?
এটা ডলফেস।
ডলফেস। এটার প্রাইসটা কেমন দিয়েছেন?
এটা প্রাইস হলো 12,000।
12,000। আচ্ছা, তারপরটা
এইটা হলো ফিমেল।
এটা ফিমেল।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটার প্রাইসটা কেমন দিয়েছেন?
ফিমেলের প্রাইস হলো 15,000।
15,000। তারপরটা এটাও মেয়ে, এটার মিউটেশনটা কি বলেন?
এটা মেল। হ্যাঁ, এটা মেল, এটা হলো সেমি পাঁচ।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইসটা কেমন দিয়েছেন?
এটা প্রাইস হলো আপনার 13,000। 13,000।
13,000 টাকা। আর এটা এই যে ট্যাবনাটা অতিরিক্ত খালি খালি লাফালাফি করতেছে, এটার প্রাইসটা কেমন দিয়েছেন?
এ অনেক চঞ্চল, দুষ্ট অনেক। এটা প্রাইস 13,000।
এটার প্রাইস 13,000 না? এদের বয়সটা কতদিন এই বিড়ালগুলোর?
এর বয়স হলো 2 মাস 5 দিন।
2 মাস 5 দিন, মানে এখন ভ্যাকসিন করানো হয় নাই না?
5 দিন না না, 3 মাস হলে।
দর্শক আসলে বুঝতে পারতেছেন ওদের রাখাটা খুব কষ্ট হয়ে যাচ্ছে। ফোন নাম্বারটি বলে দিন।
01909 26 89 81, Mirpur 1।
0909 2689 81, লোকেশনটা। ওকে ভাইয়া, ধন্যবাদ। দর্শক দেখতে পাচ্ছেন আমাদের ভাইয়ের কাছে খুব সুন্দর কিছু ককাটেল পাখি রয়েছে, রয়েছে ট্যাম পাখি, রয়েছে রানিং পাখি। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। সর্বপ্রথম আমরা এক পিস এখানে অ্যালবিনো ককাটেল দেখতে পাচ্ছি, এটা কি ট্যাম করা?
হ্যাঁ ভাইয়া ট্যাম করা।
এটার বয়সটা কতদিন?
এটা ভাইয়া 2 মাস।
2 মাস। কেমন দাম চাচ্ছেন এটার?
তো দাম চাচ্ছি 3500 টাকা ভাই।
3500 টাকা। আর ভিতরে যেগুলো দেখতে পাচ্ছি এগুলো
এটা এক জোড়া রানিং আছে, এটা চাচ্ছি 12,000 টাকা ভাই।
রানিং জোড়াটা 12,000 টাকা। আচ্ছা আচ্ছা, আর লুটিনোটা
লটিনো পালটা চাচ্ছি 3500 টাকা পিস।
3500 টাকা। এটা কি ছেলে না মেয়ে? লুটিনো পাল্টা,
লটিনো পালটা মেয়ে, হ্যাঁ ফিমেল।
লুটিনো পাল্টা ফিমেল না? আচ্ছা আচ্ছা, এটা 3500 টাকা দাম চাচ্ছে।
হ্যাঁ
আর গ্রেটা?
গেটটা চাচ্ছি 3500 টাকা পেয়ার চাচ্ছি।
আচ্ছা, গ্রেটার জোড়া রয়েছে দর্শক 3500 টাকা জোড়া। আর বাজিকার জোড়াটা ভাইয়া
বাজিকার জোড়াটা 800 টাকা ভাই।
800 টাকা। আচ্ছা ভাই, ফোন নাম্বার একটু বলে দিন।
01927 28 7771।
0927 28 7771। ওকে ভাইয়া, ধন্যবাদ। সুপ্রিয় দর্শক মন্ডলী, আমি এই মুহূর্তে চলে এসেছি আমাদের আরিফ ভাইয়ের কাছে। আর আরিফ ভাইয়ের কাছে রয়েছে কিন্তু আজকে অসাধারণ কিছু পাখির কালেকশন। ইনশাআল্লাহ দর্শক প্রতিটি পাখির বিস্তারিত আপনাদেরকে জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম আরিফ ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি।
আজকে কিন্তু ভাই আমি সানকোনের সবচেয়ে কমে দেবো ইনশাআল্লাহ, আশা করি ইনশাআল্লাহ।
এই বাজারের ভিতরে দর্শক আজকে Mipur 1 nambar pakhir হাটে সবচেয়ে কম দামে সানকোনোর পাখি পেয়ে যাবেন আরিফ ভাইয়ের কাছে।
তা প্রত্যেকটা পাখি রেড ফ্যাক্টর হবে, রেড ফ্যাক্টর হবে অবশ্যই।
রেড সেক্টর হবে ইনশাল্লাহ, আমরা তাহলে দেখতে থাকি। দর্শক এই যে দেখেন ঝুড়ি ভরা যেন সানকোনিয়র পাখি, মাশাআল্লাহ।
এই দেখাচ্ছি আপনাকে রেড ফ্যাক্টর গুলো কেমন হবে। আরো 14 পিস ছিল, সেল করে ফেলছি।
আরো 14 পিস ছিল বিক্রি সেল হয়ে গেছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর দর্শক রেড ফ্যাক্টর।
কালার গুলা দেখেন, প্রত্যেকটা পাখি এই যে উপরে তো যেমন কালার হবে, এই দেখেন
আরিফ ভাই এদের বয়সটা কতদিন হবে?
এগুলো বয়স বা এভারেজের মতো আপনার 30 থেকে 40 দিনের মতন আছে। এই কালার
30 থেকে 40 দিনের মতন হবে। আচ্ছা আচ্ছা, এখান থেকে যা আছে সবই সানকোনর নাকি?
সব সানকোনর, আর দুইটা আছে রিংনেক, আর একটা হচ্ছে লরি।
আচ্ছা আচ্ছা দর্শক, তো সানকোনর গুলো কেমন প্রাইস দিচ্ছেন?
সানকোনর ভাই যদি কেউ দুইটা নেয় মাত্র 20,000,
দর্শক অনলি 10,000 টাকা করে পার পিস আপনারা পেয়ে যাচ্ছেন সানকোনর জোড়া।
আর একটা নিলে ভাই শুধু 500 টাকা বেশি,
ও আচ্ছা, একটা নিলে দর্শক 10,500, আর জোড়া নিলে 10,000 20,000।
আর দুইটা নিলে মাত্র 20,000, 20,000।
আচ্ছা, আর রিংনেক কোন দুটো ভাইয়া?
রিংনেক গুলা ভাই এগুলো হচ্ছে আমি আপনাকে দেখাই, এটা হচ্ছে আপনার ব্লু এবং লেসিং এর মিশ্রণ।
এই যে দর্শক, হ্যাঁ ব্লু একটা পিঠের উপরে পুরো ব্লু চলে আসছে, আবার লেচিং চলে আসছে।
হ্যাঁ লেসিং চলে আসছে ভাই।
এই যে এগুলোর বয়স কত দিন?
আর বাপ্পা যদি কেউ নিতে চায় আমার বাসায় আছে নিতে পারবে। এগুলা পার পিস 12,000 টাকা, 12,000 টাকা।
পার পিস 12,000 টাকা করে, দুইটা রয়েছে না?
দুইটা রয়েছে। আরেকটা হচ্ছে লরি আছে ভাই, এর আগে আমি ওর একটা বোন বিক্রি করছি, ওর আগে একটা বোন হয়েছিল, ওটা আমি বিক্রি করছিলাম 26,000 টাকা বড় করে।
আর বললেন যে একটা লরি আছে নাকি? মাশাআল্লাহ।
এটা হচ্ছে আনকমন একটা, এটার কালারটা ভাই আমার মন থাকে না আর এই হয় না, তবে এটা যদি এখন কেউ নিতে চায় 22,000
আচ্ছা আচ্ছা, 22,000 টাকা দর্শক রাখা যাবে। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ অনেক সুন্দর। আর কি রয়েছে আরিফ ভাই?
ভাই। এই যে অলরেডি এক পেয়ার সেল করে ফেলছি, কালার দেখেন,
মাশাআল্লাহ মাশাআল্লাহ। কে নিল? কত দিয়ে করলেন সেল?
হ্যাঁ 40,000 টাকা লোকাল ব্রিডের, লোকাল
কত দিয়ে সেল করলেন? 40,000 টাকা লোকাল ব্রিডের। আচ্ছা আচ্ছা, তারপর আমরা এখানে মং দেখতে পাচ্ছি কিছু একটা।
ভাই। মংটা আরেক ভাই কিনে রেখে গেছে, এটা তো অসুস্থ আছে।
আচ্ছা আচ্ছা, আর কোলের গুলো কেমন প্রাইস দিয়েছেন?
কোন গুলা ভাই 8,000 টাকা, আর হচ্ছে 9,000 টাকা পেয়ার।
দর্শক 8,000 টাকা আর 9,000, ব্লুটা 9,000।
ব্লু গুলা 9,000, 9,000 হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, আর 8,000 টার্কিস ব্লু গুলো।
আর 8,000 টার্কিস গুলা।
আচ্ছা আচ্ছা, এখানে লাভবার দেখতে পাচ্ছি, লাভবার গুলো fisher
লাভবারটা lutino red eye Fischer, 100% local breed, একদম 8,000 টাকা।
8,000 টাকা।
হ্যাঁ, আর হচ্ছে গিয়ে আপনার লরিটা ডিএনএ করা মেল, হ্যাঁ বেটা মানুষ, এটা পড়বে 18,000 টাকা।
বেড়া মানুষ জি 18,000 টাকা।
আর ক্রিমসন বেলি দেখতে পাচ্ছেন, এগুলা কিন্তু আপনার নিউ অ্যাডাল্ট, এগুলা পরে পার পিস পেয়ার 10,000 টাকা।
জি নিউ অ্যাডাল মাল।
দুইটা মেল আছে, দুইটা ফিমেল আছে, 20,000 টাকা, সরি পেয়ার 20,000
আচ্ছা 20,000 টাকা, 20,000 টাকা। এইটা কি ভাইয়া?
ভাই। এটা হচ্ছে আপনার ব্ল্যাক ক্যাপ কোনুর, হ্যাঁ এটা কিন্তু বয়স হচ্ছে মাত্র 15 মাসের মতো, পরে কিন্তু আরো বড় হবে, আরেকটু কালার সুন্দর হবে।
ব্ল্যাক ক্যাপ কোন? আচ্ছা মাশাআল্লাহ অনেক সুন্দর দর্শক দেখতে পাচ্ছেন। কত করে দিচ্ছেন জোড়া?
এটা ভাই মেলকে একটা ডিএনএ করা আছে, আমি ফিমেল একটা পাবো, একটা কিনা হয়েছে, তবে 100% ফিমেল আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 15,000 টাকা।
এটা পড়বে 15,000 টাকা।
ককাটেল গুলো 6,000 টাকা।
পকেট মাত্র 6,000, সাইজ বিগ সাইজ।
এই যে এখানে রিং নেকের বাহার দেখতে পাচ্ছি আমরা,
ভাই বাসায় আমার আরো আছে, ব্লু আছে, টার্কিস ব্লু আছে, এক পেয়ার 55,000 টাকা বাসায়, দাম বলে দিলাম।
কি বলেন ভাই? আচ্ছা
আপনার অ্যালবিনো আছে বিগ সাইজের, অ্যালবিনো আছে বাসায়, আর লুটিনো এর চাইতে বড় সাইজ আছে বাসায়।
অ্যালবিনো আছে বিগ সাইজের, মানে বাসায়।
জি
তার মানে কি আপনি ভালো পাখিগুলো বাসায় রেখে আসছেন?
ভাই, সমস্ত আমি 6 পেয়ার পাখি কিনছি, 6 পেয়ার বাচ্চা সহকারে কিনছি, ডিম সহকারে কিনছি, সব রিং নেক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা আচ্ছা, তো এই পেয়ারটা কত দিচ্ছেন আরিফ ভাই?
ভাই এই পেয়ারটা মেলটা কিন্তু কথা বলে, হ্যাঁ মেলটা কথা বলে, মেলটা I love you baby বলতে পারে, মিঠু বলতে পারে, না বললে টাকা ডাবল জরিমানা দিব, ডাবল টাকা জরিমানা দিব।
মেলটা কথা বলে না? আচ্ছা আচ্ছা, ডাবল টাকা জরিমানা দিবেন
পেয়ারটা পড়বে 55,000 আর সিঙ্গেল পিস 35,000, মেলটা 35।
55, মেলটা 35। 35। আচ্ছা, আর এখানে যে ব্লু গুলো আছে
আর ব্লুটা ভাইয়া ফিক্স দাম 40,000।
40,000 টাকা। আর এইখানে যে সানগুলো রয়েছে আরিফ ভাই,
ভাইয়া সানকোনের এখানে ব্রিডিং পেয়ার লোকাল 40,000, আর কার যদি ইনপুট লাগে 28,000 টাকা পেয়ার ইনপুট, হ্যাঁ 40,000 বলে দিলাম।
জি, মানে 28,000 টাকা ইম্পোর্ট আর লোকাল 40। আচ্ছা, এইখানে এক জোড়া দেখতে পাচ্ছি 30,000 টাকা জোড়া, মল্টিং আছে ফিমেলটা।
এটা মাত্র 30,000, ফিমেলটা মল্টিং এ আছে।
আচ্ছা, এটা কি ক্লিয়ার রেট
আর এই ক্লিয়ার রেট একটা লেসিং আছে, এই পেয়ারটা পড়বে হচ্ছে আপনার 45,000।
45,000 টাকা। আচ্ছা, তো দর্শক দেখতে পারেন আরিফ ভাইয়ের পাখিগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই নাম্বারে যোগাযোগ করে পাখিগুলো সংগ্রহ করতে পারবেন। আরিফ ভাই ফোন নাম্বার একটু বলে দিন।
01717 513252, নারায়ণগঞ্জ ফতুল্লা।
01717 513252, লোকেশনটা। ওকে আরিফ ভাই, ধন্যবাদ, ভালো থাকবেন।